আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog Video নিয়ে। আজকের ভিডিওটি আমি আমার নিজের বাসা থেকে শুরু করেছি। তো আজকের ভিডিওটি প্রতিদিনের মতো নর্মাল একটি Video নিয়ে এসেছি। এই এক সপ্তাহ তো আপনাদের সাথে বাহিরের ঘোরার Video দিয়েছি। তো এখন হচ্ছে সাংসারিক জীবন আবার শুরু, রান্না বান্না, ঘরের কাজকর্ম সব কিছুই শুরু হয়ে গেছে। তো নর্মাল জীবনের থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে Like দিয়ে ভিডিওটি দেখা শুরু করতে পারেন আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর যারা আমার নতুন নতুন ভিউয়ার্স, নতুন নতুন করে subscribe করে আমার পাশে থাকছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও subscribe করেননি, ভালো লাগলে subscribe করে পাশে থাকতে পারেন। আর আজকে সকালে হচ্ছে পরোটা বানিয়ে নিচ্ছি। অনেকদিন হয় এরকম হাতে বানানো পরোটা খাওয়া হয় না, যতই বাইরে থেকে কিনে খাই না কেন ঘরের পরোটার স্বাদ অন্য কোনো কিছুতে আমি কেন জানি পাই না। এজন্য হচ্ছে কষ্ট হয়, কিন্তু তারপরও খেতে ইচ্ছে করলো গরুর গোস্ত দিয়ে পরোটা, তাই বানিয়ে ফেললাম। তো এখন যেহেতু গরুর কুরবানির ঈদ গিয়েছে, তো আমরা যেহেতু Bangladesh এ কুরবানি দেই সব সময়, এখানে দেই না, তো এই জন্য হচ্ছে এখানে গোস কিনে আনা হয়। আর এখান থেকেই হচ্ছে আমি বেশি করে রান্না করি, যাতে করে বেশি বেশি জাল পেলে কিন্তু গরুর গোস্ত খেতে অনেক বেশি মজা হয়। আর ওই ঝুরা ঝুরা গোস্তটা দিয়ে পরোটা দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এই জন্য হচ্ছে আমি পরোটা বানিয়ে নিচ্ছি, যাতে করে দুদিন খাওয়া যায়। আর এই নাস্তাটা যেহেতু সকালে করব, তাই আমি আগের দিন বানিয়ে রাখবো, কারণ সকাল ঘুম থেকে উঠে রুটি বানিয়ে খাওয়া সম্ভব হয় না। দেখা যায় সকালে আমার হাজব্যান্ড তাড়াতাড়ি বের হয়ে যায় বা কোনো যে কোনো কারণেই দেখা যায় অমনি সেমনি হয় না। এই জন্য হচ্ছে আমি আগের দিন বিকেলে বানিয়ে রেখেছিলাম, আর পরের দিন সকালে হচ্ছে এগুলা ভাজতেছিলাম। তো দেখেন পরের দিন ভেজেছি, কিন্তু তারপর অনেক ফুলেছে। তো আমি হচ্ছে তেল দিয়ে দুইটা ভাজবো আর তিনটা হচ্ছে তেল ছাড়া ভাজবো। আর তেল ছাড়া হচ্ছে আমার হাজব্যান্ড খাবে, সে হচ্ছে তেল দিয়ে খাবে না, এই জন্য হচ্ছে আমি তেল ছাড়া ভেজে নিচ্ছি। আর আমার আগে যেহেতু গোস্ত রান্না করা ছিল, তো সে গোস্তটা হচ্ছে এখন বেশ ভাজা ভাজা হয়েছে। আর এই গোস্তটা দিয়েই হচ্ছে আজকে পরোটা আর রুটি দিয়ে খাওয়া হবে।
যারা আমার ভিডিওটি এত ভালোবাসা দিয়ে দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া রইল আর অনেক ভালোবাসা রইল। আর এই যে এখানে দেখেন গোস্তটা একদম জাল পেয়ে শুকনো শুকনো হয়ে এসেছে। এটা দিয়ে কিন্তু এই পরোটা দিয়ে খেতে কিন্তু সেই হবে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর পরোটা হোক বা রুটি হোক, গরু গোস্তের সাথে কিন্তু অনেক বেশি ভালো যায়। তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ঘোরাফেরা সব কিছু শেষ করে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে বাহিরে গিয়েছিল, তো সেখানে গিয়ে হচ্ছে Bangladesh এর সব ফল পেয়েছে। তো এই ফলগুলো হচ্ছে ডিরেক্ট Bangladesh থেকে এসেছে। এর আগে খেয়েছি কিন্তু Bangladesh এর না, এখানে অন্য দেশের ফল আসে, কিন্তু ওগুলো অনেক বেশি মিষ্টি ছিল, কিন্তু Bangladesh এর এগুলো অনেক বেশি মিষ্টি না। তো সে হচ্ছে Bangladesh এর লিচু, জাম আর আম এই তিনটা ফল নিয়ে এসেছে, এগুলা সম্পূর্ণ Bangladesh এর। তো Bangladesh এর ফিল পাওয়ার জন্য Bangladesh এর ফল মাঝে মাঝে খেতে হয়, সেটা কম হোক আর বেশি হোক। তো আম চারটা এনেছে, বলেছে যদি মিষ্টি হয় তাহলে পরে আরও আনবে, কিন্তু আম একদমই মিষ্টি ছিল না। তো আমি দেখে বলেছি যে মিষ্টি হবে না, এটা টক হয়েছে নিচের দিকে, আর উপর দিকে মিষ্টি ছিল, কিন্তু আমার কাছে অত বেশি ভালো লাগেনি। তো আমি দেখতেছিলাম এটা কি কাঁচা নাকি পাকা, দেখি যে ওরকম করে পাকেনি। আর এটা হচ্ছে জাম, যে জামের কেজি মনে করেন আমাদের এখানে বারো ইউরো না জানি তেরো ইউরো বলছে, আমি সঠিক জানি না, বারো ইউরো হতে পারে বা তেরো ইউরো হতে পারে এর মধ্যে। তো Bangladesh এ প্রায় দুই হাজার টাকার কাছাকাছি হবে। তো এখানে চারশো গ্রাম জাম আছে, এরকমই প্যাকেট করা ছিল। তো এত দাম দিয়ে জাম খাওয়া আসলে হচ্ছে খেতে ইচ্ছে করেছে তাই নিয়ে এসেছে। আর এখানে দামের কোনো বিষয় না, কারণ কোনো কিছু খেতে ইচ্ছে করলে আমার কাছে মনে হয় সেটা খেয়ে ফেলা উচিত, এই জন্য আর কি নিয়ে এসেছে। তো আমি আবার জাম আনার পরে হচ্ছে ভর্তা করে দিয়েছি। আর এই জাম কিন্তু Bangladesh এ থাকতে ওইরকম করে কোনো দামই দেইনি, আর কি কিনে খেতে হবে ওই চিন্তা কখনো করিনি। আর এখন এই দাম, এত দাম দিয়ে তার এত দাম তারপর কি খেতে ইচ্ছে করে। এটা হচ্ছে বিদেশে আসার পরে এমন হয়ে গেছে, যেটা কিনা দেখি ওটাই খেতে ইচ্ছে করে। আর Bangladesh এ থাকতে কিন্তু এরকম খেতে ইচ্ছে করতো না, যেমন হচ্ছে কাঁঠাল। তো এর আগে হচ্ছে আপনাদের ভাইয়া গত বছর একটা আনা আস্ত কাঁঠাল এনেছিল Bangladesh এর আর কি দোকানে যে আসে, সে আস্ত কাঁঠাল আনার পরে ভিতরে দেখে ভিতরে একদম পচা আর একদম পাতলা পাতলা আর কি কাঁঠালের উপরের ইগুলা, বিচিটা হচ্ছে অনেক বেশি বড় আর উপরে হচ্ছে পাতলা একটা চামড়া। তো একদমই কাঁঠালটা খাওয়া যায়নি, শুধু বিচিটাই খাওয়া হয়েছে। তো এই জন্য বলেছে যে একটা কাঁঠাল আনবে, আমি একদমই ডিরেক্ট মানা করেছি যে কাঁঠাল আনার দরকার নেই। শ্রীলঙ্কান দোকানে হচ্ছে টুকরো করে করে বিক্রি করে, তো কাঁঠালগুলো অনেক বেশি মজা হয়, যেগুলো কিনা আপনাদের সাথে আমি এর আগেও দুই তিনবার এনে খেয়ে দেখিয়েছি। তো আমার কাছে ওই কাঁঠালগুলো অনেক বেশি ভালো লাগে, একদম গালা হয় না আর অনেক বেশি মিষ্টি হয়। তো এই যা এই জন্য আর কি কাঁঠালটা আর আনা হয়নি, এই তিনটা ফল নিয়ে এসেছে। আর এই ফল জাম এখন আবার মাখা দেখে আমার এখন খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন তো আর সম্ভব না। আর কি টক খাবার দেখলে আমার জিভে জল চলে আসে, এরকম কেউ আছেন কি না, আপনাদের এমন হয় তো জানাতে পারেন। তো ঘোরাফেরা করা করে আসার পরে এরকম কিন্তু খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে জাম মাখাটা খেতে। তো প্রতি বছরই খাওয়া হয়, গত বছর খেয়েছি আর এই বছর খেয়েছি। আর প্রত্যেক বছরই দেখা যায় কম আর বেশি খাওয়া হয়, যত বছর আর কি এখানে জাম আসে। আর আগে তো ছিল ডিপে করা জাম, সেগুলো পাওয়া যেত, তো ওইগুলো এনে খাওয়া হয়নি, সবসময় ফ্রেশটাই আনে এনে আর কি খাওয়া হয়। তো এখানে হচ্ছে দুপুরের জন্য আমরা হচ্ছে শিং মাছ রান্না করে নিচ্ছি। তা এইভাবে অনেক দিন হয় শিং মাছ রান্না করা হয় না। তো আমার হাজব্যান্ড বলতেছিল আচ্ছা ঠিক আছে তুমি রান্না শুরু করো, আমি সাথে হেল্প করব। তো সে হচ্ছে মাছ ভেজে দিচ্ছিল। তো আমি আরেক চুলাতে হচ্ছে পেঁয়াজ কষিয়ে নিচ্ছিলাম, ভেজে নিচ্ছিলাম, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর ঘরে টুকটাক কাজ করতেছিলাম। আর বাহির থেকে আসলে তো জানেনই অনেক কাজ জমে থাকে, আর মাছ ভাজলে চুলার চারপাশের অবস্থা একদম সিরিয়াস হয়ে যায়। তো আমি এখানে হচ্ছে আলুও ভেজে নেব, তো সেটাও দেখাবো আমি কিভাবে আজকে রান্নাটা করি। আর আমাদের এখানে দুই তিন দিন যাবৎ বেশ গরম পড়েছে, তো আমার কাছে তারপর অনেক বেশি ভালো লাগে গরম। বাহিরে গেলে মাথা ব্যথা করে ঠিক আছে, কিন্তু বাসায় যেহেতু থাকি তো খারাপ লাগে না, ভালো লাগে। যখন বাহিরে যাই তখন মাথা ব্যথা করে। আর এমনিতে গরম আমার কাছে ভালো লাগে। শীতের মধ্যে থাকতে থাকতে একদম জীবনও কেমন জানি জমে গেছে, গরম আসলে একটু জীবনটা রিল্যাক্স হয় এরকম মনে হয়। তো এখানে আমি পেঁয়াজ আর আলু ভেজে আর হচ্ছে বেগুন ভেজে হচ্ছে রান্না করব। আর এই যে দেখেন পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন হচ্ছে মশলা দিয়ে কষিয়ে নেব।
তো আপনারা যারা এরকম করে রান্না করে খাননি, খেয়ে দেখতে পারেন। এরকম করে আমাদের মুন্সিগঞ্জের মানুষরা রান্না করে খায়, এটা অনেক বেশি মজা হয় আর কি, ভুনা ভুনা করে রান্না করে। তো আমাদের কাছে ভালো লাগে, তাই আমি এরকম করেই রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন। আর আমি মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে তরকারি ঝোলটা দিয়েছি। আর এই যে পেঁয়াজ আর বেগুন ভেজে নিয়েছি, আর ঝোলটা টমেটোটা দিয়েছি। আমার কাছে মনে হয়েছে পাতিলে জায়গা হবে না, তাই আমি বড় এই যে পাতিলটাতে ঢেলে দিয়েছি। তো এরপর যে এসে আমি মাছটাও ঢেলে দেব, তাহলে একসাথে উঠা নিয়ে এসে হয়ে যাবে। আর এই শিং মাছটা আমি হচ্ছে ভেজে নিয়েছি। তো উঠানি যেহেতু এসে গেছে, তাই মাছটাও দিয়ে দিলাম। আর উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। আর বেশি জাল করা যাবে না, কারণ আমাদের এখানকার আলুগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এজন্য বেশি জাল করা যাবে না। পানি উঠা নিয়ে এনে তারপর আলু আর বেগুন দিয়েছি দেখেছেন। আর সাথে সাথে মাছ দিয়ে দিলাম, আর একটু জিরা ফাঁকি দিলাম। আর এখন উপর থেকে ঢিপে রাখা ধনে পাতা দিয়ে দেব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল সবসময় এভাবে পাশে থাকার জন্য আর ভালোবাসা দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।